সকালের বেলায় বাজারে রাস্তার পাশে শান্তিদেবী তার ছোট্ট চায়ের স্টলে গরম গরম চা বানাচ্ছিলেন। স্বামীকে হারিয়ে একা হয়ে গিয়েছিলেন, কিন্তু কোনো ক্ষতিস্বরূপ বেটিকে পড়ানো ছাড়বেন না। তার মেয়ে নেহা তার পরিবারের অবস্থা দেখে কঠোর পরিশ্রম করে পড়াশোনা শেষ করে এখন আইপিএস অফিসার হয়েছে। নেহা তার কাজে মনোনিবেশ করা ছিল। তাকে কি জানা যে আজ তার মায়ের সাথে খুব খারাপ কিছু ঘটবে। শান্তিদেবী চা বানাতেই ব্যস্ত ছিলেন যে হঠাৎ রাস্তার মোড়ে পুলিশের জিপ থামল। একটা ভারী পায়ের শব্দ শোনা গেল এবং বাজারের অনেক লোক চুপ করে গেল। ইন্সপেক্টর অরবিন্দ, বয়স 25 থেকে 36, তার স্বাভাবিক ভঙ্গিতে বললেন, ও শান্তি, একটা জোরালো চা বানা এবং তাড়াতাড়ি কর, আমার অনেক কাজ আছে। শান্তি ভয় বললেন, জি সাহেব, এক্ষুনি বানাচ্ছি। এটা প্রতিদিনের রুটিন ছিল। অরবিন্দ চা খেয়ে বিস্কুট নিয়ে এবং পয়সা না দিয়ে চলে যেতেন। শান্তি অনেকবার ভাবতে চাইতেন যে তাকে মানা করে দেন, কিন্তু মাথায় তৎক্ষণাৎ ভয় আসে, সরকারি লোক, কিছু বললে আমার দোকানটাই উড়িয়ে দেবে। অরবিন্দ সব সময়ের মতো চা খেয়ে চলে যাচ্ছিলেন। তখন শান্তিদেবী ভয়ে বললেন, সাহেব, শুধু আজ চায়ের পয়সা দিয়ে দিন, আমি আপনার কাছ থেকে কখনো পয়সা চাই না, কিন্তু ঘর চালানো কঠিন হয়ে গেছে। শুধু এই শুনে অরবিন্দ থেমে গেলেন। তার মুখের চেহারা কালো হয়ে গেল। কি বললি তুই? শান্তি সাহস করে বললেন, সাহেব, আমি গরিব মহিলা, আপনি প্রতিদিন চা খেয়ে যান, বিস্কুটও নিয়ে যান, কিন্তু কখনো পয়সা দেন না। প্লিজ সাহেব, চায়ের পয়সা দিয়ে দিন। বাজারের চোখগুলো ফিরে গেল। কিছু লোক মোবাইল বের করে ফেলল। অরবিন্দ গর্জে উঠলেন, তুই আমাকে শেখাবে? আমার সামনে পয়সার কথা বলবি? তুই ভুলে গেছিস যে আমি পুলিশ ইন্সপেক্টর? শান্তি সামলে ওঠার আগেই অরবিন্দ তার চায়ের কেটলিকে জোরে লাথি মারলেন। কেটলি পড়ে মাটিতে খন খন করে উঠল। ফুটন্ত চা ছড়িয়ে পড়ল এবং শান্তির হৃদয় যেন ভেঙে পড়ল। সাহেব, এটা কি করছেন? কিন্তু উত্তরে এলো, আরও বেশি বলবি না, তোর দোকানটাই এখান থেকে উড়িয়ে দেব। তোর এত সাহস যে তুই আমার কাছ থেকে পয়সা চাইবি? আমার সামনে কারো সাহস হয় না, এবং তুই আমার সাথে জিভ লড়াচ্ছিস। তারপর তিনি এক পায়ে গিয়ে সবার সামনে শান্তিকে জোরালো চড় মারলেন। শান্তিদেবীর চোখ থেকে অশ্রু বেরিয়ে এলো। বাজারে হঠাৎ নীরবতা ছড়িয়ে পড়ল। লোকেরা চিৎকার করতে চাইল, বলতে চাইল, কিন্তু সরকারি ইউনিফর্মের ভয় অনেক মুখ বন্ধ করে দেয়। কিন্তু একটা ছেলে চুপচাপ সারা ঘটনা রেকর্ড করছিল। শান্তির মুখ একদিকে নিচু হয়ে গেল, চোখ থেকে অশ্রু বেরিয়ে এলো। সে কাঁদতে কাঁদতে বলল, সাহেব, মাফ করে দিন, আমি কখনো আপনার কাছ থেকে পয়সা চাইব না। অরবিন্দ একটা শেষ নজর ফেললেন, পরের বার পয়সার নাম নিলি না, বুঝে নে কি হবে। এবং তিনি তার জিপে উঠে চলে গেলেন। এবার একটা চুপ থাকা অপেক্ষা করতে পারল না। বাজারে দাঁড়ানো একটা কলেজের ছেলে রোহেদ অনেকক্ষণ ধরে মোবাইল ধরে সব রেকর্ড করছিল। সে ধীরে এগিয়ে এলো এবং বলল, আন্টি, ভয় পাবেন না, পুরো ভিডিও আমার কাছে আছে। শান্তি ভয় পেয়ে গেল। সে বুঝতেই পারছিল না এটা ঠিক করবে নাকি আমার দোকানকে আরও বড় সমস্যায় ফেলবে। তখন আরেকটা ছেলে বলল, আন্টি, এই ইন্সপেক্টর বাঁচার মতো নয়, ভিডিও আপলোড করে দিয়েছে। দেখুন, আজ পুরো শহর দেখবে যে কিভাবে ইউনিফর্মের ভুল ব্যবহার করছে। শান্তির হাত কাঁপতে লাগল। চোখে ভয়, অপমান এবং অস্বস্তি ছিল। কিন্তু এখন কিছু থামানো যাবে না। ভিডিও সোশ্যাল মিডিয়ায় চড়ে গেছে। কয়েক ঘন্টার মধ্যে ভিডিও আগুনের মতো ছড়িয়ে পড়ল। শত শত কমেন্ট আসতে লাগল, এই ইন্সপেক্টরকে লজ্জা নেই? চায়ওয়ালি আম্মাকে মারল, এত অহংকার! এই ভিডিও শহরকে নাড়িয়ে দিল। স্থানীয় news page, WhatsApp group, Instagram, সব জায়গায় এই খবর ঘুরছিল। কিন্তু আসল মোড় এলো যখন ভিডিও নেহা সিং, নতুন আইপিএস অফিসারের ফোনে পৌঁছে গেল। অফিসে বসেছিল নেহা। তার টেবিলে ফাইল ছিল এবং সামনে পুলিশ বিভাগের মিটিংয়ের নোটিশ। তখন তার এক সহকারী বলল, ম্যাডাম, এই ভিডিও দেখুন, চায়ওয়ালি আন্টিকে ইন্সপেক্টর মেরেছে, সব সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। নেহা মোবাইল নিল, ভিডিও প্লে করল এবং তার হৃদয়ের ধকধকানি থেমে গেল। ভিডিওতে যে মহিলা ছিল সে কোনো অপরিচিত নয়, তার নিজের মা শান্তি দেবী। চড় পড়ার শব্দ যেন তার হৃদয়ে পড়ল। তার চোখ ভিজে গেল, হাত কাঁপতে লাগল। শৈশবের স্মৃতিগুলো ঝড়ের মতো মাথায় ফিরে এলো। মায়ের পরিশ্রম, মায়ের ক্ষুধা, মায়ের স্বপ্ন, এবং এখন সেই মাকে কেউ রাস্তায় চড় মারছে। নেহার মুষ্টি শক্ত হয়ে গেল, তার গলা ভারী হয়ে গেল। আমার মায়ের সাথে এটা ঘটেছে, এখন এই ইন্সপেক্টর বাঁচবে না। সে তৎক্ষণাৎ উঠে দাঁড়ালো এবং আদেশ দিল, আমি আজই বাড়ি যাচ্ছি। এখন ইউনিফর্মের শক্তি কারও ওপর নয়, ন্যায়ের জন্য ব্যবহার হবে। সে তার ব্যাগ তুলল এবং সেই সন্ধ্যার ট্রেন ধরল। সকাল সকাল তার পুরনো বাড়ির দরজায় নেমে এলো। গলির একই পুরনো গন্ধ, একই গাছ, একই মোড়, কিন্তু ভিতরে একটা উথলপুথল ছিল, হৃদয়ে ব্যথা, রাগ এবং একটা ঠান্ডা নীরবতা। দরজা ধীরে ঠেলে দিল। ভিতরে শান্তিদেবী চুলায় রুটি বানাচ্ছিলেন। ক্লান্ত চোখ, ফোলা মুখ, যেন দুনিয়া এক রাতে তাদের কাছ থেকে বছরের স্বপ্ন ছিনিয়ে নিয়েছে। নেহার চোখ ভিজে গেল। সে মায়ের কাঁধে হাত রাখল। মা! শান্তি চমকে ফেললেন। আরে নেহা, তুই এত তাড়াতাড়ি? বেটা, তুই বলিসনি? নেহা মাকে জড়িয়ে ধরল। জড়িয়ে ধরতে ধরতে তাকে অনুভব হল মায়ের শরীর কাঁপছে, যেন সে এখনও সেই চড়ের আঘাত সহ্য করছে। নেহা ধীরে জিজ্ঞাসা করল, মা, তুমি ঠিক আছো? শান্তি মিথ্যে হাসিতে বললেন, হ্যাঁ, ঠিক আছি বেটি। কিন্তু সেই মিথ্যে নেহার চোখ থেকে লোকাল না। নেহা কিছুক্ষণ মাকে দেখতে থাকল। তারপর মনে একটা পরিকল্পনা তৈরি হল। মা, আমি একটু পরে বেরোব, কিছু কাজ আছে। নেহা বাড়ির একটা সাধারণ সালোয়ার কামিজ পরল। না অফিসারের চাল, না কোনো পরিচয়, না কোনো আদেশ দেওয়ার সুর। সে একটা সাধারণ মেয়ের মতো থানার গেটে পৌঁছাল। থানা ভিতর থেকে আওয়াজে ভরা ছিল। কিবোর্ডের টকটক, একটা সিপাহী কোনো কেসের ফাইল উল্টাচ্ছিল, কারো ঝগড়া মিটানো হচ্ছিল এবং মাঝখানে বসে ইন্সপেক্টর অরবিন্দ। একই চাল, একই অহংকার, একই গর্ব।
নেহা সোজা তার সামনে গিয়ে বলল, আমাকে রিপোর্ট লিখতে হবে। অরবিন্দ মুখ না তুলে বললেন, রিপোর্ট লিখতে হলে ফাইলিং ফি লাগবে, যদি পয়সা থাকে তাহলে বলো। নেহা জিজ্ঞাসা করল, কত? অরবিন্দ নির্ভয়ে বললেন, ৫,০০০। নেহার চোখ তীর্যক হল। রিপোর্ট লিখতে পয়সা? আইনের মধ্যে কোথায় লেখা আছে? অরবিন্দ চেয়ার থেকে একটু এগিয়ে বললেন, আইন আমার টেবিল থেকে বেরোয়। পয়সা দাও, রিপোর্ট লিখব, নইলে যাও, এখান থেকে কোনো রিপোর্ট লেখা হবে না। নেহা সোজা উত্তর দিল, আমি পয়সা দেব না, আমার কাছে পয়সা নেই। অরবিন্দ হেসে উঠলেন, তাহলে রিপোর্টও লেখা হবে না, বুঝলে? নেহা ধীরে বলল, কেন? আইন তোমার পকেটে আছে। আইনে কোথাও লেখা নেই যে রিপোর্ট লিখতে পয়সা লাগে। তাহলে তুমি কিসের পয়সা চাইছ? অরবিন্দের চোখ লাল হয়ে গেল। তিনি চেয়ার থেকে উঠে বললেন, বড় বড় প্রশ্ন করছিস, দেখ আমার মাথা খারাপ করিস না, এখান থেকে চলে যা, নইলে এক্ষুনি তোকে লকআপে ঢোকাবো, বুঝলি? আমার সামনে বেশি অ্যাটিটিউড নয়, এখানে কোনো রিপোর্ট লেখা হবে না, বুঝলি? চল এখান থেকে বেরিয়ে যা। তারপর নেহার আগে বলল, দেখুন, আমাকে রিপোর্ট লিখতে হবে। রিপোর্ট লিখতে পয়সা চাওয়া এটা আইনত অপরাধ। আইনে কোথাও লেখা নেই যে আপনি রিপোর্ট লিখতে পয়সা চান, এটা খুব বড় অপরাধ। আমাকে রিপোর্ট লিখতে হবে, আপনি রিপোর্ট লিখুন, নইলে আমি আপনার বিরুদ্ধে ব্যবস্থা নেব, বুঝলেন আপনি? এটা শুনে ইন্সপেক্টরের খুব রাগ হয়ে গেল এবং তিনি এক পা এগিয়ে এসে রাগে নেহার গালে চড় মারলেন। থানা একদম শান্ত হয়ে গেল। কিছু সিপাহীরা দেখছিল, কিন্তু কেউ এগিয়ে আসল না। সবাই জানত যে অরবিন্দের মাথা খারাপ। চড়ের শব্দ নেহার হৃদয় নাড়িয়ে দিল, কিন্তু মুখ তার পাথরের মতো শান্ত ছিল। সে শুধু বলল, ঠিক আছে, এখন দেখো আমি কি করি, এবং ঘুরে থানা থেকে বেরিয়ে গেল। না সে পরিচয় দিল, না ইউনিফর্ম দেখাল, না কোনো পা থামাল। থানা থেকে বেরিয়ে নেহা সোজা ডিএম অফিসে পৌঁছাল। ডিএম অফিসের পরিবেশ শান্ত এবং সম্মানজনক ছিল। সিকিউরিটি তাকে থামাল। কার সাথে দেখা করতে চান ম্যাডাম? নেহা বলল, আমার ডিএম সাহেবের সাথে খুব জরুরি কাজ আছে, আমি আইপিএস নেহা সিং বলছি। সিকিউরিটি সোজা হয়ে দাঁড়াল। কয়েক মিনিটের মধ্যে দরজা খুলল এবং ডিএম অশোক মেহেরা নেহার সাথে দেখা করতে বাইরে এলেন। আসুন নেহাজি, ভিতরে আসুন, কি সমস্যা? নেহা সময় না নষ্ট করে পুরো ভিডিও দেখাল, থানায় আজ কি ঘটেছে। সে বলল এবং বলল, স্যার, একটা ইন্সপেক্টর জনতাকে মারছে, ঘুষ চাইছে, মায়ের ওপর হাত তুলছে এবং আজ একটা মেয়েকে চড় মেরেছে, শুধুমাত্র এজন্য যে সে পয়সা দেয়নি। সেই ইন্সপেক্টর রিপোর্ট লিখতে পয়সা চাইছে, যখন আইনে কোথাও লেখা নেই যে রিপোর্ট লিখতে পয়সা লাগে। এটা সব আইনত অপরাধ। আমাকে এবং আমার মাকে ন্যায় দরকার। ডিএম সাহেবের চোখ কঠিন হয়ে গেল। এটা খুব গুরুতর মামলা। নেহা শান্ত কিন্তু দৃঢ় গলায় বলল, স্যার, আমার একটা প্রেস মিট দরকার। পুরো মামলাটা শহরের সামনে আনতে হবে, নইলে এমন লোকেরা আইনকে তার পকেট মনে করবে। ডিএম সাহেব তৎক্ষণাৎ আদেশ দিলেন, আজ সন্ধ্যায় প্রেস হল তৈরি করে দেওয়া হবে। আপনি আপনার কথা খোলাখুলি বলুন, আমি পুরো সাহায্য করব। নেহা মাথা নিচু করল, ধন্যবাদ স্যার। তার চোখে আগুন ছিল। এখন খেলা শুরু হতে চলেছে।
শহরের সকাল আজ কিছু আলাদা ছিল। খবরের কাগজের হেডলাইন, মোবাইলের নোটিফিকেশন, চৌক চৌরাস্তার কথা, সব জায়গায় একই খবর ঘুরছিল। চায়ওয়ালি মহিলাকে ইন্সপেক্টর চড় মেরেছে, ভিডিও ভাইরাল হয়ে গেছে এবং জানেন, তার মেয়ে আইপিএস অফিসার। এখন তো সেই ইন্সপেক্টরের বাঁচা কঠিন। লোকেদের মধ্যে রাগ ছিল, সোশ্যাল মিডিয়ায় আগুন জ্বলছিল এবং আজ সবার চোখ একই জায়গায় স্থির ছিল, ডিএম অফিসের প্রেস মিটিং হলে। কারণ আজ সেখানে বড় সিদ্ধান্ত হতে চলেছে, একটা এমন সিদ্ধান্ত যা শহরের পুলিশের ছবি বদলে দেবে বা চিরকালের জন্য দাগ রেখে যাবে। দুপুরের 1টা বাজতে চলেছে। ডিএম অফিসের বাইরে হাজার হাজার লোক জমা হয়েছে। মিডিয়ার ওবি ভ্যান লাইনে দাঁড়িয়ে, ক্যামেরা, লাইট, মাইক্রোফোন, ভিড়ের ফিসফিস। প্রত্যেক নিউজ চ্যানেল একই কথা বলছে, আজ প্রেস মিটিংয়ে আইপিএস নেহা শর্মা এবং পীড়িত মা নিজে উপস্থিত থাকবেন। ইন্সপেক্টর অরবিন্দের বিরুদ্ধে কী ব্যবস্থা হবে? ন্যায় মিলবে কি? হলের বাইরে লোকেরা প্ল্যাকার্ড নিয়ে দাঁড়িয়ে, ন্যায় চাই, ইউনিফর্মের অহংকার বন্ধ করো, চায়ওয়ালি মাকে ইনসাফ দাও। হলের ভিতর লোকের ভিড় লেগে আছে। হল এত ভরা ছিল যে লোকেরা দরজায় দাঁড়িয়ে ভিতরে উকি দিচ্ছে। প্রত্যেক চেয়ার, প্রত্যেক কোণ ক্যামেরায় ভরা। ডিএম অশোক মেহরা মঞ্চে বসেছিলেন, শান্ত, স্থির, কিন্তু মুখে কঠোরতা স্পষ্ট। তার ডান পাশে বসে আইপিএস নেহা শর্মা, কড়া ইউনিফর্মে, মুখ শান্ত কিন্তু চোখে আগুন। এবং বাঁ পাশে শান্তিদেবী, সাধারণ পোশাক, চোখে ভয় এবং বিশ্বাসের মিশ্র অনুভূতি। সামনে পুরো মিডিয়া লেগে। "Sir, sir, over here. Madam, look this way. Ma'am, one bite please." কিন্তু ডিএম হাত তুলে সবাইকে চুপ করালেন। প্রেসকে শুরু থেকে সারা সত্য দেখানো হবে। হলে নীরবতা ছড়িয়ে পড়ল। ডিএম স্যার ধীরে বললেন, "শান্তিদেবীজি, আপনি আপনার কথা জনতা এবং মিডিয়ার সামনে রাখুন।" শান্তিদেবী কাঁপতে কাঁপতে মাইক ধরলেন। এটা প্রথমবার ছিল যখন এত লোকের সামনে তিনি বলছিলেন, আমি চা বিক্রি করি। প্রতিদিন সকালে স্টল লাগাই। আমার মেয়ে পড়াশোনা করত। আমি তাকে আমার পরিশ্রম থেকে বড় করেছি। হলে নীরবতা। ইন্সপেক্টর অরবিন্দ সাহেব প্রতিদিন চা খেতেন, কখনো পয়সা দিতেন না। আমি ভয়ে কখনো কিছু বলিনি। তার গলা ভিজে গেল। কিন্তু একদিন আমি সাহস করে পয়সা চাইলাম। তখন তিনি আমার কেটলি ফেলে দিলেন, লোকেদের সামনে গালি দিলেন এবং বাজারের মাঝখানে সবার সামনে আমাকে চড় মারলেন। কিছু মিডিয়া রিপোর্টারের চোখ ভিজে গেল। এক কোণ থেকে আওয়াজ এলো, লজ্জাজনক। ডিএম ইশারা করলেন, শান্তিজি, আরও বলুন। আমার মনে হলো এখন আমার দোকানও চলে যাবে। আমি তো চুপ হয়ে যেতাম, কিন্তু কেউ ভিডিও দিয়ে দিল। শান্তি নেহার দিকে তাকালেন এবং এই ভিডিও আমার মেয়ের কাছে পৌঁছল। তখন প্রথমবার মনে হলো যে হয়তো আমাকেও কখনো ন্যায় মিলবে। হলে তালি বাজতে লাগল। এখন সবার চোখ নেহার ওপর। নেহা মাইক ধরল এবং সোজা ক্যামেরায় তাকিয়ে বলল, আমি আজ এখানে একটা আইপিএস অফিসারের মতো নয়, একটা মেয়ের মতো দাঁড়িয়ে আছি। ক্যামেরার ফ্ল্যাশের বর্ষা শুরু হলো। যখন আমি ভিডিও দেখলাম, আমার দুনিয়া নাড়িয়ে গেল। আমার মায়ের জন্য আমি অনেকবার লড়েছি, কিন্তু এটা আমার সামনে প্রথমবার যে একটা ইন্সপেক্টর একটা গরিব মহিলার ওপর হাত তুলেছে। তার গলা শক্ত হয়ে গেল। আমি জানতাম যে এই শহরে সবকিছু ঠিক নয়, কিন্তু সত্য দেখা কখনো কখনো বেশি কষ্ট দেয়। নেহা আরও বলল, আমি থানায় গিয়ে দেখলাম যে সেখানে কি হয়। একটা সাধারণ মেয়ে হয়ে রিপোর্ট লিখতে গেলাম। সেখানে ইন্সপেক্টর অরবিন্দ রিপোর্ট লিখতে আমার কাছ থেকে ঘুষ চাইছিল। হলে হইচই, "Oh my God, shocking, corruption!" Neha আরও বলল, যখন আমি মানা করলাম, তখন তিনি আমাকেও চড় মারলেন। পুরো হল রাগে ভরে গেল। এক রিপোর্টার চিৎকার করল, এটা তো লজ্জারও নিচে করা! ডিএম হাত তুললেন। নেহা শেষ লাইন বলল, যদি ন্যায় না মেলে, তাহলে জনতার ভরসায় ইউনিফর্ম থেকে উঠে যাবে। হলে তালির গর্জন বজ্রপাতের মতো হয়ে গেল। ডিএম ইশারা করলেন, ভিডিও চালাও। লাইটস ম্লান করা হলো। একটি বড় স্ক্রিন অন হলো এবং পুরো ভিডিও বাজারের, চড়ের, চায়ের কেটলি পড়ার, ভিড়ের, সব কিছুর যেমনটা তেমনটা চালানো হতে লাগল। ভিডিও চলতেই পুরো হল কেঁপে উঠল। লোকেরা চেয়ার থেকে উঠে দাঁড়াল। মিডিয়াওয়ালারা চিৎকার করতে লাগল, "Disgusting, shame on him, he must be fired!" Shanti Devi screen দেখে কাঁদতে লাগলেন। নেহা তার হাত ধরল। ভিডিও শেষ হওয়ার পর হলে এক সেকেন্ডের জন্যেও আওয়াজ ছিল না। তারপর হঠাৎ পুরো হল তালিতে গর্জে উঠল। ডিএম তার মোটা ফাইল খুললেন। ভিতরে সব বক্তব্য, ভিডিওর কপি, সাক্ষীদের লিস্ট, সব কিছু ছিল। তিনি গভীর নিঃশ্বাস নিলেন এবং মাইকে বললেন, আমি এই ভিডিও, পীড়িতের বক্তব্য এবং আইপিএস নেহা শর্মার রিপোর্ট সব কিছু পর্যালোচনা করেছি। ইন্সপেক্টর অরবিন্দ তার ইউনিফর্মের অপব্যবহার করেছে, এক গরিব মহিলাকে মেরেছে, ঘুষ চাওয়ার চেষ্টা করেছে এবং এক মেয়েকেও চড় মেরেছে। ডিএম সিদ্ধান্ত শোনালেন, ইন্সপেক্টর অরবিন্দকে তৎক্ষণাৎ সাসপেন্ড করা হয়। ভিড় তালিতে কেঁপে উঠল এবং আইপিসি 323 মারপিট, আইপিসি 506 হুমকি, পিসি অ্যাক্ট দুর্নীতি এবং মহিলা উৎপীড়নের অধীনে তার বিরুদ্ধে এফআইআর রেজিস্টার করা হয়। মিডিয়া চিৎকার করে উঠল, "Breaking news, inspector arrested!" DM শেষ কথা বললেন, ইন্সপেক্টর অরবিন্দকে এখনই গ্রেফতার করা হোক। হলের বাইরে দাঁড়ানো পুলিশকর্মীরা তৎক্ষণাৎ অরবিন্দকে এনে হাতকড়ি পরাল। অরবিন্দ চিৎকার করছিল, আমাকে ফাঁসানো হয়েছে! কিন্তু কেউ তার কথা শুনল না। লোকেরা বলল, এখন বুঝেছি জনতাকে। প্রেস মিটিং শেষ হওয়ার পর শান্তিদেবী ধীরে নেহার মুখ ছুলেন, বেটা, তুই তো অসাধারণ করে দিলি। তুই আমার জীবনভরের কষ্ট একদিনে মুছে দিলি। নেহা হাসল, মা, তুমি সবসময় বলতে, সত্য কখনো হারে না। আজ তাই প্রমাণিত হল। বন্ধুরা, যদি আপনাদের এই ভিডিও পছন্দ হয়, তাহলে প্লিজ এই ভিডিওকে একটা লাইক দিন এবং যতটা সম্ভব লোকের কাছে শেয়ার করুন এবং আমাদের চ্যানেল মশকুর ভয়েসকে সাবস্ক্রাইব করা একদম ভুলবেন না, কারণ এখানে আপনারা পাওয়ান এমনই রোমাঞ্চকর এবং সত্য ঘটনার ওপর ভিত্তি করে ভিডিও, যা আপনাদের হৃদয়কে স্পর্শ করে।